Quran এর ক্রিয়াপদের রূপান্তর একশো বত্রিশ। জাহাদা, সে জেহাদ করেছে। জাহাদু, তারা জেহাদ করেছে। জাহাত্তা, তুমি জেহাদ করেছ। জাহাত্তুম, তোমরা জেহাদ করেছ। জাহাত্তু, আমি জেহাদ করেছি। জাহাদনা, আমরা জেহাদ করেছি। ইউজাহিদু, সে জেহাদ করে বা করবে। ইউজাহিদুনা, তারা জেহাদ করে বা করবে। তুজাহিদু, তুমি জেহাদ করো বা করবে। তুজাহিদুনা, তোমরা জেহাদ করো বা করবে। উজাহিদু, আমি জেহাদ করি বা করব। নুজাহিদু, আমরা জেহাদ করি বা করব। জাহিদ, জেহাদ করো তুমি। জাহিদু, জেহাদ করো তোমরা।